হয়ে যায়। কালকেও সেম জিনিস করেছে।
Happy birthday to you. Happy birthday.
Hello everyone, good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। আর আজকে আমার দাদার ছেলের জন্মদিন, তো আজকে ওই জন্য ওই ভ্লগটাই দেবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভ্লগটা দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আর দেখো birthday বয় এখানে শুয়ে গড়াগড়ি খাচ্ছে, তো এখনও কেক কাটা হয়নি, দেখতে পাচ্ছ? এবারে কেক বসিয়ে দিয়েছে ওর মা টেবিলটার মধ্যে। আর ছোট করে যাই হোক ঘরোয়াভাবে করা হচ্ছে, যেহেতু 5 বছর ওই জন্য একটু ছোট করে করা হচ্ছে। আর টুকটাক বেলুনও সাজিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো সবটাই ওর বাবা মা করেছে। আর দেখো এখানে কিন্তু কেকটা দিয়ে দিয়েছে ওর টেবিলটার মধ্যে, স্টাডি টেবিল এটা, এর মধ্যেই কিন্তু রেখে ও কেক টেক কাটবে। আর দেখো এখানে ও এখন লাফাঝাপা করছে। আর ওর মা এবার ওকে দেখো স্যাশেটা পরিয়ে দিচ্ছে, birthday স্যাশে। আর এখানে এই বয়দার ছেলে, তারপরে আমার মেয়ে, আমার দাদার দুটো ছেলে মেয়ে, তো সব বাচ্চা কাচ্চা আছে দেখতে পাচ্ছ। আর দেখো ওর মা এবার কেকটাকে খুলছে, খুলে এবার কিন্তু ওর মধ্যে রাখবে। তো তোমরা গাইজ ভিডিওটা দেখো, প্লিজ কন্টিনিউ দেখতে থাকো, তোমরা কিন্তু স্কিপ করো না, ছোট্ট ভিডিওটি খুব ভালো লাগবে আশা করছি। তো দেখো এবারে কিন্তু ওর মা এখানে কেকটা বসিয়ে দিল টেবিলের মধ্যে। আর আমার মেয়েকে দেখতে পাচ্ছ, ও গিয়েই কিন্তু কেকটাকে নিয়ে টানাটানি করছে, মানে ঘাটার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ সব বাচ্চারা এখন খেলাধুলা করছে। এবারে কিন্তু প্রভাত কেকটা কেটে নেবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর গাইজ আমাদের না ফোনটা চুরি হয়ে গেছে, ওই জন্য ভিডিও মানে ক্যামেরা কোয়ালিটিটা খুব একটা ভালো না, ওই জন্য আমার ফোন থেকে এটা ভিডিও করছি, খুব একটা ভালো না। তো তোমরা প্লিজ তাও দেখো, ভালো যদি লাগে প্লিজ একটু লাইক করে দিও। আর হঠাৎ করেই ফোনটা চুরি হয়ে গেল, একদম চোখের নিমেষে ফোনটা চুরি হয়ে গেল। আর কি করা যাবে, যেটা যায় সেটা তো আর মানে ফেরত আসে না, কি আর বলবো। তো যাই হোক দেখো এখানে কিন্তু birthday বয় এখন কেকটা কেটে নিচ্ছে। তো happy birthday ওর আজকে মানে 5 বছর হলো, এবারে 11 তারিখে ওর যেহেতু birthday. আর দেখো কেক কিন্তু কাটা হয়ে গেছে, এখানে আমরা সবাই এবার হই হুল্লোড় করছি। তো এখানে স্প্রে যা ছড়াছড়ি করবে এবার দেখো বন্ধুরা, তোমরা প্লিজ একটু ভিডিওটা দেখো। তো একদম ছোট করেই করা হয়েছে বন্ধুরা। আর এটা কিন্তু আমার কাকির ছেলের ছেলের birthday আর কি। দেখো এখানে ওর ঠাম্মা এখন কেক খাইয়ে দিচ্ছে, আর ও কিন্তু কেক খাবে না, ওর একটু রাগ হয়ে গেছে, কেক খাবে না দেখো। আর আমার মেয়ে এখানে কি দুষ্টুমিটাই না করছে, ও কেকটা যখন কেটেছে না, ও কেকটা নিয়ে টানা হেঁচড়া করছে, দেখতে পাচ্ছ? আর ওর গালে কেকটা লাগিয়ে দিয়েছে বলে ও কিন্তু কান্না করছে, ওই জন্য আমি ওকে আবার কোল থেকে নিয়ে আদর করে আবার ওকে খাটে বসিয়ে দিয়েছি। আর এবার ওর মা কিন্তু কেকটা দেখো কেটে কেটে সবাইকে ভাগ করে দিয়ে দেবে।
আর আমার মাম্মাম দেখো এখানে কিন্তু টেবিলটার ওপরেও উঠবে, উঠে নাচানাচি করবে, মানে কি কাণ্ড দেখো। কেকটা যেই সরিয়ে নিয়েছে দেখো এখন আমার বৌদি কিন্তু এখন কেকটাকে সবাইকে বাচ্চা কাচ্চা সবাইকে দিয়ে দিচ্ছে। তো আমরা কিন্তু যাই হোক এই ছোট্ট ভিডিওটা দেখো, আমরা কিন্তু প্রচণ্ড পরিমাণে এনজয় করেছি। আর এখানে স্প্রে দিয়ে দেখতে পাচ্ছ পুরো মানে সবাইকে স্প্রে দিয়ে ভূত করে দিচ্ছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছ পুরো মাথার মধ্যে এটা সেল ফাটিয়েছিল, পুরো মানে মাথায় একেবারে সেল ঠেল কী অবস্থা হয়েছে দেখো বন্ধুরা। তো যাই হোক ভিডিওটা কিন্তু বেশি বড় নয় বন্ধুরা। তো আমি যেহেতু বাপের বাড়িতে এসেছি শিবরাত্রি উপলক্ষে, তো আমার দাদার ছেলের জন্মদিন, সেই জন্য ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। যদি শ্বশুরবাড়িতে থাকতাম পারতাম না। আর ফোনটা চুরির কারণে কিন্তু মানে ক্যামেরা কোয়ালিটিটা একদম খারাপ, তোমরা বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ। তো ওই ফোনটা না খুব ভালো ফোন ছিল, Realme 11 Pro Plus ছিল, তো ওর ক্যামেরাটা যথেষ্ট ভালো। বাট কী করা যাবে, মানে কী করা যাবে বলো বন্ধুরা, যেটা যায় সেটা তো আর আসে না। যাই হোক দেখো এখানে কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণে এনজয় করেছি, প্রচণ্ড যে কী বলবো, স্প্রে দিয়ে এত হাসি মজা, খুব খুব এনজয় করেছি কালকের দিনটা বন্ধুরা। তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, প্লিজ তোমরা একটু দেখো ভিডিওটা। আর এখানে স্প্রেটা যখন ছোড়াছুটি করছে না, আমার মেয়ে কাঁদছিল ভয়তে, ওই জন্য ওকে আমি কোলে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ও এবার মানে ফ্রিজটার ওপরে এখানে যত যাবতীয় জিনিস আছে ও সেটাকে নিয়ে ফেলবে। এবার ওখানে যদি না ওকে যেতে দিই ও কিন্তু আবার কান্না করছে। আর দেখো ওর মা কিন্তু এখনও কেক, মানে আমার বৌদি আর কি এখনও কেক সবাইকে দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। তো বাচ্চা কাচ্চা নিয়ে প্রায় অনেকজনই আমরা ছিলাম ঘরের মধ্যে। আর এখানে দেখো আমার মেয়ে কিন্তু, ওকে আমি যখন বারণ করছি যে ওগুলো ঘাটাঘাটি করিস না, ও কিন্তু কান্না করছিল। আর ফ্রিজেও মানে ওষুধ ফষুধ ছিল তো ওইগুলো নিয়ে ও কিন্তু নিচে ফেলার জন্য মানে বায়না করছে, মানে বাচ্চাদের যা কাজ আর কি, কী বলবো। তো প্রচণ্ড আমার মাম্মাম কিন্তু এনজয় করেছে, দুষ্টুমিও করেছে। তো চলো গাইজ ভিডিওটা দেখো। আর আমি এখন যেহেতু বাপের বাড়িতে আছি ওই জন্য ভিডিওর ক্যামেরা কোয়ালিটিটা কিন্তু অতটাও ভালো না, সেটা বুঝতে পারছি। তো প্লিজ তোমরা একটু দেখো। আর আমার বরের ফোনটাও চুরি হয়ে গেল, মানে মনটাও প্রচণ্ড পরিমাণে খারাপ। বাট তবুও আমার দাদা ছেলের জন্মদিনে এখন এনজয় করেছি, খুব ভালো লাগছে বন্ধুরা। আর দেখো এখানে আমার মামা বেলুন নিয়ে একটা বেলুন কিন্তু ওকে দেওয়া হয়েছে, ও কিন্তু সেটা মানে নখ দিয়ে ফাটিয়ে দিয়েছে। আর আবার সেই বেলুন নিয়ে ও টানা হেঁচড়া করছে দেখো বন্ধুরা। মানে প্রচণ্ড পরিমাণে আমরা এনজয় করেছি, স্প্রে ট্রেসে সারা গায়ে মানে মাখামাখি কি বলবো।
ছোট করে পড়া, ওটা বড় হচ্ছে মনে হয়।
তো তোমরা গাইজ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা একটু প্লিজ লাইক করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। মানে একটা কথা আমি কতবার তোমাদের বলছি বলো তো বন্ধুরা।
আর দেখো এখানে কিন্তু কেক টেক যে কাটা হয়ে গেছে। এবার আমি এখানে খাটের ওপর উঠে গেছি, কেননা মানে এতটা এনজয় হয়েছে যে কি বলবো। আর দেখো এখানে মাম্মামকে ক্যাডবেরি দিয়েছিলাম, সেই ক্যাডবেরিটা কি করেছে পুরো হাত দিয়ে চটকে চাটকে এখন আবার খুলে দিতে বলছে। এখন খুলে দিলেই সারা গায়ে মাখবে, ওই জন্য ওকে কিন্তু আমি এখন খুলে দিচ্ছি না। আর বৌদি কিন্তু পায়েস টায়েস দেবে, বাট আমার মেয়েকে খাওয়াবো, ও খাবে না। তো তোমরা দেখো ভিডিওটা। আর দেখো এই সেলটা কিন্তু মামামের হাতে দিয়েছে, আর ও কিন্তু দেখো ওটা দিয়ে কী করে দেখতে থাকো, দেখলে আমার মাথার মধ্যেই বাড়ি দিল। তো দেখো কাউকে পাইনি, আমার মেয়ে আমাকেই পেয়েছে, মাথার মধ্যে ধুমধাম করে বাড়ি দিচ্ছে। আর এখানে দেখো আমার দাদার ছেলে, মানে দুটো দাদা আর কি, এখানে প্রভাত আছে, অক্ষয় আছে, তো এরাও খুব এনজয় করছে। আর মাম্মামকে নিয়ে তো সামলাতে সামলাতে আমার মানে দিন কভার হয়ে যায়, যে কি বলবো, একটা মিনিট যদি চোখের আড়াল হই এদিক থেকে ওদিক হয়ে যাবে। তো ওকে মানে কোলে নিয়ে আমাকে ভিডিও করতে হয়, ওকে সামনে রেখে। আর ও তো কারোর কাছে যাবে না আমাকে ছাড়া কারোর কাছে। আর দেখো এরই জন্মদিন আজকে, আমার দাদার ছেলে, দেখতে পারলে, ওর নাম প্রভাত। তো তোমরা সেটা মানে থাম্বনেল থেকে বুঝতেই পারবে আর কি। তো গাইজ ভিডিও কিন্তু আর বেশি বড় নেই, সব মানে মোটামুটি যারা এসেছিলো ওরা পায়েস টায়েস এবার আমার বোন কিন্তু ওদেরকে দিয়ে দেবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ করো না প্লিজ। আর আমি দেখতে পাচ্ছ সর্বঘাটের কাঠালি কলার মতো খাটের মধ্যে বসে জ্ঞান দিচ্ছি। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু আমার বোন চলে এসছে, এখানে পায়েস আর মিষ্টি নিয়ে, তো সবাইকেও দিয়েও দিয়েছে। তো এবার সবাই কিন্তু পায়েস মিষ্টি খাচ্ছে। আর পায়েসটা মানে আমার বৌদি নিজের হাতে বানিয়েছে, এত সুন্দর কি বলবো। তো চলো গাইস টাটা।